সবসময় তো সুযোগ হয় না, তাই আপনাদের ভাইয়া গত সপ্তাহেও কিছু মাছ কিনে রেখেছিল আর আজকে আবার কিনেছে। এমনিতে তো অনেক আগে থেকেই কিনতেছে, কিন্তু ননদ বাড়িতে কিছু মাছ দেওয়া হবে, শ্বশুর বাড়িতে কিছু মাছ দেওয়া হবে। নিজেরা খাওয়ার জন্য তো যেমন তেমন করে কিনলেই হয়ে যায়, কিন্তু এক জায়গায় দিতে গেলে দেখা যায় একটু বড়তা কিনতে হয়, তারপরে মানে সব হিসাব নিকাশ করেই কিন্তু কিনতে হয়। এগুলো ছিল মিষ্টি। আজকে আবার ভোরবেলা বাজারে গিয়েছিল, একবারে মিষ্টিও নিয়ে এসেছে আর মাছও আবার কিছু নিয়ে এসেছে। মাছের সঙ্গে দেখি আবার পাশের প্যাকেটে মিষ্টি রয়েছে, 3 প্যাকেট 3 জায়গায়, যেহেতু দুইটা হচ্ছে ননদ বাড়িতে আর একটা যাবে শ্বশুর বাড়িতে। তো মিষ্টিগুলো আমি সবই প্যাকিং করব আস্তে আস্তে। আর কিছু মাছ তো ফ্রিজে আগে রান্না রয়েছে, আর আজকে কি মাছ নিয়ে এসেছে সেগুলো একটু নামিয়ে দেখব। প্রত্যেক বছর এত সুন্দরভাবে মাছ কিনতে পারে, কিন্তু এবছর যেন কেমন একটু হয়ে গেল। প্রতি বছরই তো ননদ বাড়িতে শ্বশুর বাড়িতে মাছ দেওয়া হয়, কিন্তু এবছর মাছগুলো আমার মনের মতন হলো না। এক পড়েছে একদম বেশি বড়, আর একগুলো হচ্ছে ছোট। প্রতি বছর যে মাঝারি সাইজটা কেনা হয়, কেন যেন এই সাইজটা বাজারে একেবারেই নাই। কয়েকবার তো আপনাদের ভাইয়া বলেছে যে মাঝারি সাইজটা নাই বাজারে। আমিও একবার গিয়েছি, তখনও দেখেছি যে একদম বেশি বড় আর হচ্ছে এই মাঝারি। সেই যে একটা মধ্যম একটা সাইজ ছিল যেটা দিতে বেশি সুবিধা হতো। তো তারপরেও কি করা যাবে, ছোট বড় মিল করে দেওয়া হয়েছে। এই আত্মীয় বাড়িতে দেওয়ার জন্যই কেনা হবে কিছুদিন, এরপরে আর খুব একটা বেশি কেনা হবে না। জাস্ট আমরা যতটুকু খাবো ততটুকু। মাছ কখনোই আমি ফ্রোজেন করে রাখি না, কারণ যত যত্ন করেই রাখি না কেন মাছে কিন্তু একটা কেমন গন্ধ আসবেই। তো এত দামি মাছ কিনে <laughs> এরকম ফ্রিজে নষ্ট না করে খেয়ে তার থেকে যখন পারি কিনে পারলে খাবো, না পারলে না খাবো। তো এর মধ্যে আপনাদের ভাইয়াকেও আমি রেডি করে দিয়েছি, সে তো চলে গিয়েছে। আর এদিকে রান্নাঘর একবার পরিষ্কার করেছি, কিন্তু বরফ সহ ছিল তো আবার কেমন যেন ফ্লোরটা ঘেমে উঠেছে। মানে মাছগুলো বরফ ছিল, সে বরফ অবস্থাতেই ফ্লোরে রাখা ছিল, সেই ঠান্ডাটা আবার এখন উঠতেছে। তো বাবু মাঝে মধ্যে চলে আসে রান্নাঘরে, ওর কথাই চিন্তা করে আবার ফ্লোরটা মুছে নিলাম। তো এখন টুকিটাকি কিছু রান্না করব, আপনাদের ভাইয়া তো নাই বাসায়, তেমন কোনো বাজারও ছিল না ফ্রিজে। আর মেহমান আসার পরেও কিন্তু কোনো বাজার করা হয়নি, তাদের খাবারই এতদিন খেয়েছি, পাশাপাশি আমাদের যা টুকটাক ছিল। তো আজকে ফ্রিজের মধ্যে কিছু খুঁজতে যেয়ে দেখি মা মাংস নিয়ে এসেছিল, সেই মাংসই একটু বের করে নিয়েছি, এইটুকু রান্না করব। আর কিছু রান্না করব না। গত দিনের ইলিশ মাছের তরকারি রয়েছে, এরপরে হচ্ছে পুঁই শাক দিয়ে যে রুই মাছ রান্না করেছিলাম সেটাও রয়েছে, মানে একটু একটু খাবার রয়েছে এই ফ্রিজে। এর জন্য ভাবলাম আজকে শুধুমাত্র গরুর মাংসই রান্না করব, একদম ভাজা ভাজা করে, আর কিছু রান্না করব না। এখানে আমি মশলা প্রথমে তো পেঁয়াজ ভেজে নিয়েছি গরম মশলা সহ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, মাংসে যে মশলাগুলো লাগে, শুকনা মরিচ আজকে আর গুঁড়া দেইনি, এটা ব্লেন্ড করা ছিল, এটা একটু দিয়ে দিয়েছি। এরপরে মাংস বেশ কিছু সময় কষিয়ে তারপরে হচ্ছে একটু আলু দিয়েছি। এই আলুটা হচ্ছে বাবুর জন্য, বাবুকে আলুর সঙ্গে মানে ভাতের সঙ্গে একটু আলু দিলে বেশ ভাতগুলো আঠা আঠা হয়, তো ওর জন্যই মূলত দেওয়া। আবার আমার ছোট বাবাইটা তো খাই, বড় বাবাইটাও কিন্তু মাশাল্লাহ পছন্দ করে আলু। আলু চেষ্টা করি খুবই কম খাওয়ার জন্য।
তো বাবু হওয়ার পরে আর হয়ে ওঠে না অতটা। আবার ভাবলাম যে বাবাইটা তো দেখেছে যে আপনাদের ভাইয়া মাছ নিয়ে এসেছে, তো ওকে যদি একটু ভেজে না দেই, ও আবার ইলিশ মাছের ঝোলটা খেতে চায় না, ভাজা খুবই পছন্দ করে। ওর কথা মনে করে আবার একটা মাছ নামিয়ে নিয়েছি, তো একটাকে আবার ভিজিয়ে রেখেছিলাম। কিছু সময় পর্যন্ত ভেজার পরে আষ্টেগুলো তুলে ফেলেছি। আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি মাংসগুলো একটু কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা একদম কম, কারণ মাংসে একদমই পানি নেই, ভাজা ভাজা হচ্ছে, তো বেশি জাল দিলে আবার পুড়ে যেতে পারে, তাই চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। দেখে কিন্তু মনে হচ্ছে যে চুলা হয়তো বন্ধ, আসলে কিন্তু ওরকম না। চুলার আঁচটা অনেক কম দিয়েছি। আর এখন মাছটা তো মোটামুটি আষ্টে তুলে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, এখন পিস পিস করে কেটে নিব। আমি সব সময় আগে যেটা করেছি, একটা বক্সের মধ্যে ইলিশ মাছ কেটে রেখে দিয়েছি যাতে সঙ্গে সঙ্গে ভেজে খাওয়া যায়। তো ভাবলাম আজকেরটাও আমি লবণ হলুদ শুকনা মরিচ দিয়ে মেখে রেখে দেবো বক্সের মধ্যে। যখন বাবাইটা খেতে চাবে ওকে গরম ভাতের সঙ্গে একটু ভেজে দিব সঙ্গে সঙ্গে। তো অনেক সময় দেখা যায় খেতে ইচ্ছা করে কিন্তু সব রেডি থাকে না বলে আর খাওয়া হয় না। তো মাছগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। একদম খাবারের আগ মুহূর্তে গরম গরম মা ছেলের জন্য 2 পিস ভেজে নিয়েছি, একটু শুকনা মরিচ। এই মাছ ভাজার তেল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। জানি না আপনারা খান কিনা, যারা খান না তাদের শুনতে একটু অদ্ভুত মনে হবে, কিন্তু আসলে অনেক বেশি মজা। আর লেবু তো রয়েছে এর সাথে। আজকে সবই শুকনা খাবার, ফ্রিজ থেকে পুরনো তরকারিগুলো আর নামাইনি, ভাবলাম এগুলোই খাবো। তো এই তো ছিল দুপুরের খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।